সিনিয়র লিডারদের ছাড়া তারা কিভাবে একতরফা কাউন্সিল হয়? আমাদের এই বাঞ্ছারামপুর উপজেলার যত বিএনপির অঙ্গ সংগঠন আছে তারা আসলে নব্বই পার্সেন্ট আমাদের সাথে একত্রিতভাবে আছে, আর তারা দশ পার্সেন্ট লোক ওই একতরফা কাউন্সিলের পক্ষে আছে। তাহলে আমরা তো নব্বই পার্সেন্ট লোক দশ পার্সেন্ট লোককে সম্মত দিব না, আমরা এই কাউন্সিলকে মানব না, অবৈধ।
প্রথমে কাউন্সিল হওয়ার কথা ছিল বাঞ্ছারামপুর এস এম পাইলট উচ্চ বিদ্যালয়ে। আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে এখানে কাউন্সিল হবে না, আমরা সুন্দরভাবে বাঞ্ছারামপুরের জাতীয়তাবাদী বিএনপির সমস্ত লোকজনকে নিয়ে সুন্দর একটা কাউন্সিল উপহার দেব। তারপরে আমাদেরকে এই আশ্বস্ত করে আমাদেরকে ঘুমের মধ্যে রেখে সে কি করছে, কুটচাল চেলে তার নিজ বাড়িতে এখন কাউন্সিল করে দিচ্ছে। এর মধ্যেও আমি দেখতে পাচ্ছি যে শুনতে পাচ্ছি আমাদের ব্রাহ্মণবাড়িয়াও যে নেতৃবৃন্দ আছে তারাও ওনার সাথে আতাত করে অবৈধ একটা কাউন্সিলের পায়তারা করছে।
আমরা চাচ্ছি যে বাঞ্ছারামপুরে যত সিনিয়র নেতৃবৃন্দ আছে, যারা নির্যাতিত, যারা আজকে সতেরো বছর যাবৎ জেল জুলুম খেটেছে, তাদেরকে সবাইকে নিয়ে যেন একটা সুন্দর কাউন্সিল হয়, যে কাউন্সিলের মাধ্যমে বাঞ্ছারামপুরে একশো সাতাশটি গ্রামে বিএনপি যেন একটা শক্তিশালী পরিণত হয়। আমরা যেন আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানকে একটি আসন দিতে পারি, যে আসন বাংলাদেশের সর্বোচ্চ ভোট পেয়ে যেন বাঞ্ছারামপুরে বিজয় হয়, আমরা সেই রকম একটা কাউন্সিল চাই। আমাদের যে বাঞ্ছারামপুরে বর্তমান বিএনপির সদস্য সচিব, উনি সাবেক ছাত্রলীগ ছিল, উনি আওয়ামী লীগ করত। উনি বাঞ্ছারামপুরে আওয়ামী লীগের যখন কাউন্সিল, এ ঠিক একই রকম এই কাউন্সিল যখন আওয়ামী লীগের কাউন্সিল হয়েছিল, তখন উনি সেক্রেটারি, আজকের মতো সেক্রেটারি প্রার্থী ছিল। তখন উনি উচ্ছৃঙ্খল বিদায় ওনাকে এ বর্তমান যে বাঞ্ছারামপুরের যে সাবেক যে সাবেক এমপি ছিল ক্যাপ্টেন তাজ, সে তাজ তাকে তাকে কাউন্সিল তাকে সেক্রেটারি বানায়নি। তখন সে কি করছে, তখন সে আমাদের বিএনপি দেশা সে আমাদের বিএনপি দেশে যোগ দিয়েছে। কিন্তু যোগ দেওয়ার পর থেকে সে বিএনপিকে কিভাবে ধ্বংস করা যায় আমরা শুনেছি, সে সে এই আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের সাথে সে গোপনীয় যোগাযোগ রাখে। পাঁচ তারিখ উনি পাঁচ তারিখের আগে সে দেশের বাইরে চলে গিয়েছিল। আমাদের বাঞ্ছারামপুরের বিএনপিকে একটি অসহায় অবস্থায় রেখে সে আমেরিকা চলে গিয়েছে। যখন শুনতে পেরেছে সে যখন শুনতে পেরেছে বাঞ্ছারামপুর আবারও সারা বাংলাদেশে এই খুনি হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়েছে, পালিয়ে গিয়েছে, তখন সে বাংলাদেশে আসে। আপনারা কি পাগল হয়ে যান? শ্রমজীবী আটকে রাখছে, আপনারা জিজ্ঞাসা করেন, নামাইবেন না, এটা করবেন, এটা করবেন মিয়া। যান যান যান, এদিকে যান, এদিকে যান। আরে আরে মিয়া, অনত সাংবাদিক আটকে রাখছে, আপনার লেগে আপনারা আয়েন না কেন?
আর তোমরা দলে তো আবার।